জীবনের প্রথমবার snow উপভোগ করছি, সাথে আমার ফ্রেন্ডও আছে। আমরা এখন যাব বাসার দিকে। I am going towards my home, uh, I mean my dorm. আজকে snow পড়তেছে, ফ্রেন্ডরা সবাই মিলে অনেক মজা করলাম। এখন সবাই হচ্ছে ডর্মের দিকে ফিরে যাচ্ছি। আমি যদি ভিডিওগুলো কালেক্ট করতে পারি তাহলে আপনাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে অবস্থা স্নোর, সবাই এখনো মজা করতেছে, কিন্তু আমরা একজন একজনকে স্নোবল অফ করে দিয়েছি ইতিমধ্যে, কারণ আমরাও জমে যাচ্ছি আস্তে আস্তে। তো আমরাও এখন উপরের দিকে উঠে যাব। এটা হচ্ছে আমাদের ডর্ম, আর আমি হচ্ছে এটার বারো তলায় থাকি। হবে হবে আবার হবে। আস্তে আস্তে সবাই ডর্মের দিকে আমরা ফিরে যাচ্ছি। আমি একটু দেরি করে এসেছিলাম, তাই এই গাছের পাতাগুলো নাকি অনেক সুন্দর, দেখার হয়তো বা সৌভাগ্য হয়নি। পরেরবার যদি আল্লাহ বাঁচায় রাখে তাহলে হয়তো বা সৌভাগ্য হবে। এই যে সবাই চলে আসছে। কদম হাতে ভিজতে চাই তোমার সাথে।
সবাই ভিডিও ভিডিও বানায়, সবাই সবাই ভিডিও বানায়। ভাই পা পুরো শেষ, পা পুরো।